হবিগঞ্জের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে ২১ নভেম্বর বৃহস্পতিবার ব্যারিস্টার সুমনকে কেন্দ্র করে একটি উত্তেজনাপূর্ণ ঘটনা ঘটে। বেলা ১টার দিকে পুলিশের একটি প্রিজন ভ্যান করে ব্যারিস্টার সুমনকে হবিগঞ্জ জেলা কারাগার থেকে আদালতে নেওয়া হয়। তাকে ভ্যান থেকে নামিয়ে আদালত ভবনে প্রবেশ করানোর সময় বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তার শাস্তির দাবি করে স্লোগান দিতে থাকেন। এ সময় কিছু নেতাকর্মী ব্যারিস্টার সুমনকে ডিম নিক্ষেপ করেন, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। পরে সুমনকে আদালতে হাজির করে মামলার তদন্তকারী কর্মকর্তা চুনারুঘাট থানার এসআই লিটন রায় তার ১০ দিন রিমান্ড আবেদন করেন। আসামি পক্ষ জামিন আবেদন করেন, কিন্তু অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করে। শুনানি শেষে ম্যাজিস্ট্রেট কামরুল হাসান সুমনের ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন। ব্যারিস্টার সুমন বিভিন্ন মামলায় অভিযুক্ত, যার মধ্যে শায়েস্তাগঞ্জে হামলা ও মাধবপুরে অগ্নিসংযোগ রয়েছে। ২২ অক্টোবর তাকে মিরপুর থেকে গ্রেপ্তার করা হয় এবং ২০ নভেম্বর হবিগঞ্জ কারাগারে তাকে আনা হয়। আদালতে তিনি বলেন, আমি কারাগারে রয়েছি, এতে আমার কোনো দুঃখ নেই। আমি চাই বাংলাদেশের মানুষ ভালো থাকুক। Desk report, world fusion.